আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো প্লাটিনাম। হ্যাঁ, প্লাটিনা স্ত্রী লোকদের পীড়া, ইহা একটি মূল্যবান ঔষধ। জরায়ু, ডিম্বকোষ, মস্তিষ্ক, স্নায়ু ইত্যাদির উপর ইহার প্রধান ক্রিয়া। মানসিক লক্ষণ অত্যন্ত অহংকারী, সকলকে নিকৃষ্ট আর নিজেকে যেন গণ্যমান্য মনে করে। রোগিণী বাটের চারিদিকে ভ্রমণ করে ও মনে করে যে সমস্ত লোক যেন আর তার অপেক্ষা সর্ববিধ ক্ষমতাতে হীন এবং সে নিজে বলবতী। মেজাজ স্ত্রী পীড়া, ঋতুস্রাব পরিমাণে অত্যন্ত অধিক, রং গোলাটে কিংবা গোর লাল ও ঘন, কখনো কতক তরল, কখনো চাপ চাপ। এই প্রকার ঋতুস্রাবের সহিত ইহার উপরোক্ত মানসিক লক্ষণ থাকিলে বর্তমান তাহলে প্লাটিনাই ইহা উপকার হইবে আশা। অনেক দিন, এমনকি বিশ পঁচিশ দিন পর্যন্ত থাকে। স্রাব কখনো অত্যন্ত অধিক, কখনো কিছু অল্প, কখনো অত্যন্ত বেশি, এই ধরনের লক্ষণ দেখা যায়। বেদনাযোগ গণ চাপ চাপ পরে চাপ থাকে না। রোগিণী প্রতি মাসে ক্রমশ বহু রক্তহীন দুর্বল ফ্যাকাশে হইয়া পড়ে। এইরূপ স্থলে আমি প্লাটিনা ষষ্ঠ বা তিরিশ শক্তি ব্যবহার করিয়া আশ্চর্যজনক উপকার দর্শন করিয়াছি। তদীর্ণ প্লাটিনা ষষ্ঠ শক্তি প্রতি সপ্তাহে একমাত্রা এবং ঋতুস্রাবের সময় প্রত্যহ একমাত্রায় এই নিয়মে তিন চার মাস ঔষধ সেবন করাইয়া বহু সংখ্যক রক্তস্রাব রোগী নির দুর্বল স্বাস্থ্য স্বাভাবিক অবস্থায় আনিত সমর্থ হইয়াছি। প্লাট।